আমি লতা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই এবং বড়দের আমার অন্তর থেকে অনেক শ্রদ্ধা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটা সরস্বতী পুজোর দু হাজার পঁচিশের ভিডিও। তো আমি সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে গিয়ে স্নান টান করে মাকে একটু পুজোর ঘরে গুছিয়ে দিয়ে, কারণ আমাদের বাড়িতে পুজো হাতেই হয়, প্রতি বছরই পুজো হয়, কিন্তু হাতেই মা পুজো করে। তো একটু গুছিয়ে দিলাম, দিয়ে আমি যেহেতু দিদির বাড়ি যাব, দিদিকে একটু হেল্প করে দিতে হবে, তো তার জন্য আমি তারপর রান্নাঘরে ঢুকে গেলাম। একটু বাবার জন্য খাবার করে দিলাম, রুটি একটু সবজি করে দিয়ে তারপর আমি দিদির বাড়ির উদ্দেশ্যে মা একটু প্রসাদ গুছিয়ে দিল, তো আমি রওনা দিলাম। তারপর ওখানে গিয়ে দিদি সব গুছিয়ে রেখেছিলো, আমাকে বেশি কিছু করতে হয়নি গিয়ে। তারপর ওখানে গিয়ে তারপর একটু হেল্প করে দিলাম। তারপর ঠাকুরমশাই আসলো, আসার পর ঠাকুরমশাইকে একটু হাতে হাতে সব কিছু সামনে সামনে করে দিলাম, দিয়ে অঞ্জলি দিলাম। দিয়ে তারপর তো আমরা কিছুক্ষণ একটু ঘুরলাম, ছাদে ঘুরলাম, কারণ সবাই প্রসাদ খেতে আসতো দিদির বাড়িতে। তো আর ভাগ্নির যেহেতু এবার মাধ্যমিক দেবে, তো অতটা হেল্প করতে পারবে না, আর মাসিমা তো বয়সী হয়ে গেছে অনেকটা, তো যতটা পারে করে উনি, তাছাড়াও সত্যিই অনেক করে যতটা পারে, এতটা বয়স হওয়া সত্ত্বেও। তো দিদিকে আমি একটু হেল্প করে দিলাম। তারপর আমি যারা সন্ধ্যাবেলায় প্রসাদ খেতে এসেছিলো, আমার কাকাতো ভাইরাও এসেছিলো, তো ওদের আমি একটু প্রসাদ দিয়ে দিলাম। কারণটা ছোটো কাকিরা একটু আবার কুম্ভ মেলায় ঘুরতে গেছে, তো তার জন্য দুই ভাই একসাথেই, মানে আমার বড় কাকুর ছেলে আর ছোটো কাকুর ছেলে দুজন, ভাইকে তো একা রেখে যাবেন যেতে পারবে না, আর ও যাবে না, ওর কলেজ আছে বলে ও যাবে না বলে, তো ওরা দুজন ওই দিদির বাড়িতে প্রসাদ খেতে এসেছিলো। তো ওদের আমি একটু প্রসাদ দিলাম। তারপর আরও কিছু কিছু গেস্ট এসেছিলো, ওরা যাদের বলেছিলো আর কি। সবার তো ভিডিও করা সম্ভব না, করিনি। আর অনেকে কে কী মনে করে, সবাই পছন্দ করে না, আমাদের এদিকটা তো একটু হলেও গ্রাম সাইড এরিয়া, তো তার জন্য। তারপর দিদিকে মানে পরে আমি আর ওদিকে হেল্প করিনি, কারণ ওদের বাড়িতে একটা জোড়া ইলিশের নিয়ম আছে, যাদের বাড়িতে আছে তোমরা জানবে এটা, যে সেদিনই রান্না করতে হয় রাতের বেলা। তো এই জোড়া ইলিশের মানে ওটা আমি ঠিক নিয়মটা জানি না, মানে দিদি যতটুকু বলে ঘরে বসেই কাটতে হয় আর বাড়িতেই কোথাও ওই আঁশটা রাখতে হয় মাটির নিচে, আর বলতে হয় যে মেয়ের বিয়ের জন্য গয়না জমিয়ে রাখলাম, এরকম হয়তো কিছু একটা বলতে হয়। তো ওটাই ভাগ্নি পরে বলছিল যে ওটা তাহলে আর আমার বিয়ের জন্য কিছু করতে হবে না, এগুলোই পরে শোনা হয়ে যাবে আর কি, যেটা রিচুয়ালস করতে তো হয়ই। তারপর ওগুলো দিদি করছিল। তো আমরা এইভাবেই আমাদের সরস্বতী পুজোটা কাটালাম। আশা করি তোমরাও খুব ভালোই কাটিয়েছো সবাই। আমাদেরটা তো এভাবেই কাটলো। আমরা এবার কোথাও ঘুরতে যাইনি, যেহেতু ভাগ্নির পরীক্ষা, তো আমি যদি ঘুরতে যাই ওরও মনটা ঘুরতে যাওয়ার জন্য একটু হলেও খারাপ লাগবে। তো আমরা এইভাবেই কাটালাম। আমি।